বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তালার। আজ রবিবার নয় নভেম্বর এগারো মাস দুই হাজার পঁচিশ সাল। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়ি বড় চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন, হাফ বিটের মতো আছে। আর গাড়িটা ডাম ব্রেকের গাড়ি। গাড়ির সাথে একটি ট্রলি আছে। ট্রলিটি হাইড্রোলিক ট্রলি, হাইড্রোলিক ঠেলা জগের ট্রলি। আর গাড়িটা অনেক পুরাতন মডেল। গাড়িটার মডেল TAFE thirty five DI, দুই হাজার দশ সালের মডেল। গাড়িটার মডেল দুই হাজার দশ সালের মডেল। আর গাড়িতে গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল, একশো থেকে পঞ্চাশ ষাট পার্সেন্ট বিডের মতো আছে। আর গাড়িতে হালকা গ্যাস আছে। মালিক পক্ষ থেকে সোজাসুজি কথা বলা হয়েছে, হালকা গ্যাস আছে গাড়িতে। এছাড়া গাড়িতে কোনো কামকাজ দেখাতে পারবেন না। গাড়ির আউটলুকিং একটু খারাপ দেখা যাচ্ছে, গাড়িটা ধোয়া মোছা হয় নাই, সেজন্য আউটলুকিং খারাপ দেখা যাচ্ছে। আর বডিটা খুবই ফ্রেশ কন্ডিশনের বডি। আর গাড়িটা যদি আপনাদের দেখতে হয় আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, মুক্তারপুর গ্রাম। আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, মুক্তারপুর গ্রাম। মুক্তারপুর গ্রামের আশেপাশে রয়েছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে কথা বলে গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটার খুবই বাজেট কম চাও আজকে। আজকের গাড়িটা বাজেট একবারে পানির বাজেটে বিক্রি করা হবে, পানির দামে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিতে পারেন। তো যে অবস্থা আছে গাড়িটা ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, বডি মডি অল ওকে আছে, শুধুমাত্র হালকা গ্যাস আছে ইঞ্জিনে, এছাড়া গাড়িতে কোনো কাজ নেই। তো গাড়িটা যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, হাইড্রোলিক বডি সহ মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে কিছুটা সম্মানই করা হবে আপনাদেরকে। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।